আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য প্রথমে আমরা চলে যাব ফটোশপে। তো ভিউয়ার্স, এখানে আসার পর যে ছবিটা নিয়ে আমরা কাজ করব সেই ছবিটা সিলেক্ট করে আনবো। আনার পর ভিউয়ার্স, প্রথমে আমরা ক্রপ টুল দিয়ে আমাদের ছবির আশেপাশে যে অতিরিক্ত অংশটুকু আছে সেটুকু আমরা কেটে দেব। এগুলো কেটে দিয়ে মোটামুটি একটা শেপে আনবো, অর্থাৎ যতটুকু আমাদের প্রয়োজন ঠিক ততটুকুই রাখবো। এরপরে ভিউয়ার্স, ইন্টার ক্লিক করে আমরা আশেপাশের অংশটুকু বাদ দিয়ে দেব। এখানে বাদ দেওয়ার পর ভিউয়ার্স, আমরা চলে যাব সিলেকশন টুলে। সিলেকশন টুলে গিয়ে এখান থেকে আমরা আমাদের যে ছবিটা আছে সেই ছবিটাকে আলাদা করে নেব। সিলেক্ট করে এখানে আমরা প্রয়োজনে জুম করে কম বেশি করে নেব, নিয়ে আমাদের সিলেকশনটা যেন পারফেক্ট হয় সেদিকে খেয়াল রাখব। তো ভিউয়ার্স, আমাদের সিলেকশনটা কিন্তু মোটামুটি শেষ। সিলেকশন শেষ হওয়ার পরে আমরা কন্ট্রোল জে প্রেস করব। কন্ট্রোল জে প্রেস করে আমরা আমাদের যে ছবিটা সিলেক্ট করছি সেটা কিন্তু আমরা মেইন লেয়ার থেকে আলাদা করে নেব। মেইন লেয়ার থেকে আলাদা করে নেওয়ার পর তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি ভিডিও কিভাবে আপনারা অতি সহজেই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন যে কোনো ছবির। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।